রাত্রে ডিনারের পর আমার রান্নাঘরের অবস্থা ঠিক এইরকমই হয়ে যায়। রাত্রে ডিনার করে আমার হাজব্যান্ড রাত্রে ভাত খায়, ওই জন্য হাঁড়ি টাড়িগুলো রাত্রেই মাজতে হয়। আর দেখো কতটা অগোছালো হয়ে আছে। আর আমি না রাত্রে কখনোই রান্নাঘর অপরিষ্কার করে ঘুমাতে যাই না। এটা আমি জানি যে রান্নাঘর অপরিষ্কার থাকলে সেখানে মা লক্ষ্মী বাস করে না। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রাত্রে আমি সব সময় রান্নাঘর পরিষ্কার করে রেখে তারপর কিন্তু ঘুমাই। আর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সকালে উঠে আমার রান্নাবান্নাটাও করতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো রান্নাঘরটা আগে পরিষ্কার করে মুছে নিলাম, ভালোভাবেই মুছে নিয়েছি, গ্যাস স্ল্যাব সবগুলোই পরিষ্কার করে মুছে নিয়েছি। নেওয়ার পর এদিকে যে এঁঠো বাসনগুলো পড়েছিল সেগুলোও মেজে নিলাম। আর আমার বেসিনটা এতটাই ছোটো না, বেশি বাসন পড়ে গেলে না মাজতে আমার ভীষণ অসুবিধা হয়। তাই জন্য আমার হাজব্যান্ডকে রোজ দিন কথা শোনাই, কিন্তু কিছু করার নেই তো না, করা হয়ে গেছে আগের থেকে, অতটা বোঝা যায়নি। আর আমার বিয়ের পরে পরেই কিন্তু আমাদের এই ঘরবাড়িগুলো করা। তো যাই হোক, তখন আমাকে দেখিয়েও করা হয়েছিল, তখন অতটা বুঝতে পারিনি, ভাবলাম দুজনের বাসন পড়বে, এইটুকু বেসিনে আমাদের হয়ে যাবে। কিন্তু সত্যি কথা বলতে গিয়ে বোঝা যায়নি যে এইটুকু বেসিনে আমাদের হয় না। একটা হাঁড়ি কড়াই পড়লে না পুরো বেসিনটাই জ্যাম হয়ে যায়। তো যাই হোক, অনেক কষ্ট করে বাসন মাজতে হয়। তো দেখো এদিকে বাসন টাসন মেজে হাতেও পরিষ্কার করে একটু সাবান দিয়ে নিলাম, দিয়ে এদিকে চলে এসেছি নাইটিটা চেঞ্জ করতে। এঁঠো জল গা হাত পায়ে পড়ে, তা রাত্রে আমি নাইটিটা চেঞ্জ করেছি। তো চলো আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।